যুক্তরাজ্যে বেনিফিট হিসেবে দেওয়া প্রতি 6 পাউন্ডের মধ্যে 1 পাউন্ড বিদেশি নাগরিকদের কাছে যায়। গত বছর যুক্তরাজ্যের বাইরের নাগরিকদের ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় ১০ বিলিয়ন পাউন্ডেরও বেশি দেওয়া হয়েছে। প্রথমবারের মতো প্রকাশিত সরকারের অভ্যন্তরীণ তথ্যে এই চিত্র উঠে এসেছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রকাশিত তথ্যে দেখা গেছে, ২০২৪ সালে ইউনিভার্সাল ক্রেডিটে ব্যয় করা ৬১.২ বিলিয়ন পাউন্ডের মধ্যে ১০.১ বিলিয়ন পাউন্ড বিদেশিদের কাছে গেছে। এর অর্থ হলো সমগ্র বাজেটের ১৬.৫% অভিবাসীদের কাছে গেছে, যা প্রতি ৬ পাউন্ডের মধ্যে ১ পাউন্ডের সমান।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
জানা গেছে, বিদেশি নাগরিকদের জন্য ব্যয় করা অর্থ ২০২২ সালে ছিল ৬.৩ বিলিয়ন পাউন্ড এবং ২০২৩ সালে ছিল ৭.৯ বিলিয়ন পাউন্ড। ডিডব্লিউপি বিষয়ক শ্যাডো মিনিস্টার হেলেন হোয়াইটলি জানিয়েছেন, দূর দূরান্তের দেশ থেকে আসা লোকেরা ব্রিটেনে ক্রমবর্ধমান বেনিফিট সিস্টেমকে কাজে লাগাচ্ছে। ওয়েলফেয়ার ব্যবস্থা ব্রিটিশ নাগরিকদের জন্য একটি সুরক্ষা জাল হিসেবে তৈরি করা হয়েছিল। এখন এটি বিভিন্ন দেশের নাগরিকদের জন্য নগদ অর্থের মেশিনে পরিণত হয়েছে। তিনি আরও জানান, কঠিন পরিস্থিতিতে অন্য দেশের নাগরিকদের সাহায্য করা যেতে পারে, কিন্তু বেনিফিট সিস্টেম ন্যায্যতা এবং দায়িত্বের নীতি থেকে অনেক দূরে সরে গেছে। কনজারভেটিভ পার্টি ক্ষমতায় গেলে বিদেশি নাগরিকদের জন্য বেনিফিট ব্যবহার এই অপচয় বন্ধ করবে এবং ব্রিটিশ নাগরিকদের জন্য ইউনিভার্সাল ক্রেডিট এবং সিকনেস বেনিফিট সীমিত করবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বিদেশি নাগরিকদের জন্য এই বিপুল পরিমাণ বেনিফিট ব্যয় ব্রিটিশ করদাতাদের জন্য উদ্বেগ বাড়াবে। এদিকে টোরি পার্টি এবং রিফর্ম ইউকে উভয় দলই ক্রমবর্ধমান ওয়েলফেয়ার বিল কমাতে বিদেশি নাগরিকদের বেনিফিট দাবি বাতিল করার ঘোষণা দিয়েছেন। এদিকে ওয়ার্ক অ্যান্ড পেনশন ডিপার্টমেন্ট জানিয়েছে, তাদের অভ্যন্তরীণ ডাটাবেস থেকে নেওয়া এসব পরিসংখ্যানের মান পরীক্ষা করা হয়নি, তাই এই পরিসংখ্যান কিছু চেঞ্জ হতে পারে। এর মধ্যে রয়েছে প্রাপকদের সরাসরি ইউনিভার্সাল ক্রেডিট প্রদান এবং বেনিফিটের আওতায় পরোক্ষ পেমেন্ট পেমেন্ট প্রভৃতি। এদিকে পরিসংখ্যানে আইরিশ নাগরিকদের অন্তর্ভুক্ত করা হয়নি, কারণ কমন ট্রাভেল এরিয়া ডিলের শর্ত অনুসারে তারা বেনিফিট লাভের অধিকারী। এছাড়া 10.1 বিলিয়ন পাউন্ডের এই পরিসংখ্যানে যেসব বিদেশি বংশোদ্ভূত মানুষ যুক্তরাজ্যে এসেছেন এবং নাগরিকত্ব দাবি করেছেন তাদের অন্তর্ভুক্ত করা হয়নি। এদিকে সেন্টার ফর পলিসি জাস্টিস জানিয়েছে, এই দশকের শেষ নাগাদ 8 লাখ বিদেশি নাগরিক ইনডেফিনিট লিভ টু রিমাইন দাবি করতে পারেন। এর ফলে তারা বেকারত্ব, অসুস্থতাজনিত পেমেন্ট সহ এনএইচএস এ বিনামূল্যে চিকিৎসা সুবিধা পাবেন। ফলে খরচ আরও বাড়বে। ক্ষমতাসীন Labour Party, Conservative Party, Reform UK এই দলগুলো ওয়েলফেয়ার সিস্টেমের এই বিপুল ব্যয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। রুমানা রাখি, Runner TV, London.